পিরোজপুরের কাউখালী উপজেলা সদরের ৫ কিলোমিটার উত্তর পশ্চিমে সদর ইউনিয়নের কাউখালী বাজারের একাংশে নানা ধরনের যানবাহন ভরে ভরে সাত সকালে সুপারির চালান আসে প্রতি হাটবারে। কাউখালী উপজেলার সরকারি বালক বিদ্যালয় ও দক্ষিণ বাজার সড়ক সংলগ্ন ঐতিহ্যবাহী সুপারি হাট সুপারি বিকিকিনির খুব নামকরা জায়গা। সুপারি উৎপাদনে এগিয়ে থাকা বরিশাল বিভাগে পিরোজপুরের এই কাউখালী সুপারি হাট সবচেয়ে বড় সুপারি মোকামগুলোর একটি। এখানে প্রতি হাটবারে সুপারির বিকিকিনি চলছে সেই ব্রিটিশ আমল থেকে। দক্ষিণাঞ্চলের ৬টি জেলার কমবেশি ১২টি উপজেলার প্রায় অর্ধশত হাট, বাজার ও মোকাম থেকে সুপারির পর্যাপ্ত চালান আসে এখানে। সুপারি বেচাকেনার জন্য এখানে ক্রেতা বিক্রেতার সমাগমও চোখে পড়ার মতো। কালপরিক্রমায় ধান ও পানকে পেছনে ফেলে সুপারি এখন অত্রাঞ্চলের কৃষিজীবীদের অন্যতম প্রধান অর্থকরী ফসল। সুপারির বিকিকিনি লাভজনক হওয়ায় আবাদ ও উৎপাদন দুটোই এ অঞ্চলে বেশি। সুপারি গাছ নেই এমন বাড়ি তাই খুঁজে পাওয়া কঠিন। মাটি ও আবহাওয়া অনুকূলে থাকায় সুপারির ফলন যেমন বেশি, তেমনি এখানকার সুপারি আকারে বড়, স্বাদেও সেরা।
সুপারি বেচাকেনার নামকরা এই হাটে বিক্রেতা হিসেবে নারীরাও সামিল। কাউখালীর এই সুপারি হাট বসে সপ্তাহে ২ দিন, প্রতি সোমবার ও শুক্রবার। আকার ও মানভেদে এক কুড়ি বা ২১০টি সুপারি এখানে বিক্রি হয় ৩৫০ থেকে ৬০০ টাকার মধ্যে। এই হাটে পাইকাররা ৫০ কুড়ি বা ১০,৫০০ সুপারির লট সাধারণত কেনেন ১২ থেকে ১৫ হাজার টাকায়। এই সুপারি হাটের মতোই হাটবারে সুপারি বিক্রি হয় কাউখালী উপজেলার নতুন বাজার, তালুকদার হাট, মিয়ার হাট, গাজীরহুলা, বেতকা, ধাবড়ি ও কেউন্দিয়া সহ ১০-১২টি হাটে। কাউখালীর এই হাটে সুপারি বেশি বিক্রি হয় অক্টোবর থেকে জানুয়ারি এই ৪ মাসের মূল মৌসুমে। এ অঞ্চলে আবহাওয়ার রকম ফেরে কোনো বছরে সুপারির ফলন বেশি হয়, কোনো বছরে কম। উৎপাদন বাড়লে সুপারির দাম কম থাকে আর উৎপাদন কমলে সুপারি বিকোয় বাড়তি দামে। অন্য সব হাটের মতো এ হাটেও শরবতসহ নানা ধরনের পানীয় এবং মুখরোচক খাবার পাওয়া যায়। বিকিকিনির ফাঁকে পানীয় এবং খাবার তৃষ্ণা ও ক্ষুধা মেটায় হাটে আসা হাটুরেদের। কাঁচা এবং শুকনা মিলিয়ে দুই রকম সুপারি কমবেশি সারা বছর বিক্রি হয় কাউখালীর এই সুপারি হাটে। কাঁচা সুপারি সাধারণত বিক্রি হয় শ্রাবণ থেকে অগ্রহায়ণ মাস পর্যন্ত আর শুকনা সুপারি ফাল্গুন থেকে আষাঢ় মাস পর্যন্ত।
কাঁচা সুপারির তুলনায় শুকনা সুপারি বিক্রি হয় বেশি দামে। পাইকারি দরে কেনা সুপারি এখানে বস্তাবন্দি সাধারণত করা হয় নির্দিষ্ট ওজন মাফিক। কাউখালীর এই হাটে সুপারি বিক্রি বাবদ প্রায় কোটি টাকার লেনদেন হয় প্রতি হাটবারে। সুপারি বেচাকেনার জন্য একাধিক স্থানীয় একক ব্যবহার করেন এখানকার ক্রেতা বিক্রেতারা। প্রতি ১০টি সুপারিতে এক ঘা আর ২১ ঘা অর্থাৎ ২১০টি সুপারিতে এক কুড়ি। পাইকারি বেচাকেনায় কুড়ি হচ্ছে মূল একক। সুপারি চাষি, ব্যাপারী, পাইকার, ইজারাদার, মোকাম শ্রমিক সহ নানা পেশার কয়েক হাজার মানুষের জীবন জীবিকা জড়িয়ে আছে কাউখালীর এই সুপারি হাটের সাথে। হাটবারের এই সুপারি হাটে সুপারি বিপণনের ধাপভিত্তিক কাজ সাধারণত চলে ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত। এ হাটের পাইকারি দরে কেনা বস্তা বস্তা সুপারি কাছে ও দূরের নানান গন্তব্যে চালান হয় নানা ধরনের যানবাহন ভরে। স্থানীয় ও বহিরাগত পাইকারদের মাধ্যমে এ হাটের সুপারি চালান হয় বাগেরহাট, খুলনা, চাঁদপুর, চট্টগ্রাম, নোয়াখালী, ঢাকা, রাজশাহী, দিনাজপুর, নাটোর, গাইবান্ধা, রংপুর, সৈয়দপুর, সিলেট সহ দেশের বিভিন্ন জেলা জনপদে। রপ্তানি হয় ভারতেও। কাউখালীর সুপারিহাট থেকে চালান হওয়া পিরোজপুরের ঐতিহ্যবাহী কৃষিপণ্য সুপারি দেশ জুড়ে রসনা তৃপ্তির সুখ বিলাচ্ছে অগুন্তি তাম্বুল প্রেমীর মাঝে।